আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয়। আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয়, আমাদের নেই কোনো ভয় আজকে। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে।
আমার নাম হচ্ছে কামরুল হাসান শান্ত, সাবেক দাঁতমারা এডিএ শিক্ষক উচ্চ বিদ্যালয়ের স্কাউট এসপিএল। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার সুপ্রিয় দাদা, যিনি না থাকলে হয়তো আজকে কার্যক্রমটা সম্পূর্ণ হতো না। ওনার কারণে আজকে এতটুকু হয়েছে। যার কথা না বললে নয়, উনি হচ্ছে আমাদের আবু জীবন মোসা। উনি সে কমিটির সদস্য পারভেজ আঙ্কেলকে এবং নুর ইসলাম আঙ্কেলকে এবং আমাদের কাজে যারা সাহায্য সহযোগিতা করছে, কেউ বস্তা দিয়ে সহযোগিতা করছে, কেউ ওড়া দিয়ে সহযোগিতা করছে, কেউ কোদাল দিয়ে সহযোগিতা করছে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সংস্কারের কাজটা আগায় নিয়ে যাওয়ার জন্য। আর হয়তো যদি না কেউ আমাদেরকে সঙ্গ না দিত, তাহলে আমরা এই কাজটা করতে পারতাম না। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
তোমাদের যে উদ্যোগটা, এটাকে আমি সর্বপ্রথম স্বাগতম জানাই। যেহেতু দীর্ঘদিন ধরে বাজারের এই অসহযোগ আন্দোলনের পর থেকে বাজারের পরিষ্কার পরিচ্ছন্নতা কম ছিল। এখন তোমরা যে উদ্যোগ নিয়েছো, এই উদ্যোগকে আমি স্বাগতম এবং ধন্যবাদ জানাই। আগামীতেও যাতে তোমরা এই ধারাবাহিকতা রক্ষা করো, এই বলে আমি আমার বক্তব্য তোমাকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।
ছাত্র জনতার এই উদ্যোগ দেখে আমার অনেক খুশি লাগছে। আমার মন চাইতেছে তাদেরকে কিছু বকশিস করি, কিন্তু আর্থিক সংকটের কারণে পারতেছি না। খুব আনন্দ লাগতেছে। তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং অত্র বাজারের সবাই, সব ব্যবসায়ীর পক্ষ থেকে এই আমি তাদেরকে অন্তত ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার যে ময়লা আবর্জনা, ওগুলোর জন্য একটা ডাস্টবিন রাখবো, ময়লাগুলো ওই ডাস্টবিনে রাখবো, সময় মতো ওগুলো উপযুক্ত জায়গায় ফেলে দেব। আর সবাইকে উদ্বুদ্ধ করবো যে এভাবেই সবাই যেন যার যার ময়লাগুলো নিজস্ব ডাস্টবিন রেখে ডাস্টবিনে রাখে এবং কি সময় মতো ওগুলো জায়গা যেখানে ফেলানোর জায়গা আছে ওখানে ফেলে দেবে। সবাইকে উদ্বুদ্ধ করব এটাই, বাজার যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এটার জন্য।
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে খুব ভালো লাগছে। ছেলেদের কাজ দেখে আমাদের কাছে খুব ভালো লাগতেছে। দেখে মোটামুটি ছেলেদের পরিশ্রম দেখে আমাদের কাছেও কষ্ট লাগতেছে। হ্যাঁ, এটা নিয়ে আমরা খুব আনন্দিত।
ধন্যবাদ। আপনি জানেন যে সারা আমাদের দেশে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে প্রাথমিকভাবে ছাত্র জনতার বিজয় হয়েছে। আজকে ছাত্ররা 52-এর ভাষা আন্দোলনের মতো সেদিন ঢাকার রাজপথে এবং সারা বাংলাদেশের যে বিভাগীয় শহরগুলো, সেগুলোতে কারফিউ উপেক্ষা করে, যে সাঁজোয়া যানের যে বহর সেটি উপেক্ষা করে ছাত্র জনতা গণভবন মুখে অভিযান অগ্রসর হয়েছিল এবং তারা স্বৈরাচার সরকারকে পতনে, পদত্যাগে বাধ্য করেছিল। এরপরে আমাদের দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে। বিশেষ করে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদের দাবির পরিপ্রেক্ষিতে এবং তাদের পরামর্শে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে আমাদের দেশের যিনি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এরপরে সারা বাংলাদেশের বৈষম্য বিরোধী যারা ছাত্র নেতৃবৃন্দ, তারা একটি ঘোষণা দিয়েছে যে তারা রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্র সংস্কার করবে। এই রাষ্ট্র সংস্কারের ধারাবাহিকতায় ছাত্র সমাজ সারা বাংলাদেশে, যেহেতু পুলিশ কোনো কর্মকাণ্ডে নেই, তারা থানাগুলো পাহারা দিয়েছে, তারা মন্দির পাহারা দিয়েছে, তারা সংখ্যালঘুদের বাড়ি পাহারা দিয়েছে, তারা ঢাকা শহরের সহ বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করেছে, যানজট নিরসনের দায়িত্ব পালন করেছে। এর পরবর্তীতে তারা বাংলাদেশের সংসদ ভবনে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নিয়েছে এবং পরবর্তীতে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে তারা আজকে ছাত্র সমাজ পরিচ্ছন্নতা কার্যক্রমে পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে, বাজার মনিটরিং করতেছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে।
এর পরিপ্রেক্ষিতে দাঁতমারা বাজারে আজকে আপনি দেখেছেন, গত পরশুদিন ছাত্র সমাজ হিয়াকো বাজার পরিচ্ছন্নতা করেছে, শান্তিরহাট বাজার পরিচ্ছন্নতা করেছে এবং তাদের সাথে scout, rover scout, BNCC মিলে এই সমস্ত কার্যক্রমগুলো করছে। এর পরিপ্রেক্ষিতে দাঁতমারা বাজারে আজকে দাঁতমারা এবিজে শিকদার উচ্চ বিদ্যালয় এবং দাঁতমারা মনিরুল দাখিল মাদ্রাসার শিক্ষার্থী সহ স্কাউট টিম আজকে দাঁতমারা বাজার, দাঁতমারা ইউনিয়ন পরিষদের চত্বর সহ পুরো বাজার পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা করেছে। আপনি দেখেছেন, এই বাজারে দীর্ঘদিন ময়লা আবর্জনার স্তূপে ভরপুর ছিল, একটা পুঁতি দুর্গন্ধময় পরিবেশ বিরাজ করছিল। আজকে ছাত্র সমাজ সেই ময়লা আবর্জনাগুলো, দীর্ঘদিনের জমাট হয়ে থাকা ময়লা আবর্জনাগুলো আজকে পরিচ্ছন্ন করেছে। সকাল 9টা থেকে প্রায় দুপুর অবধি তারা নিরলস পরিশ্রম করেছে। আমি একজন সংবাদকর্মী এবং একজন সচেতন নাগরিক হিসেবে এই যে শিক্ষার্থী, এই যে ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীদের এই ধরনের কার্যক্রমকে নাগরিক সমাজের পক্ষ থেকে সাধুবাদ জানাই, সাংবাদিকদের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং সুশীল সমাজের পক্ষ থেকে তাদের এই কার্যক্রমকে সাধুবাদ জানাই। আশা করি তারা এই প্রজন্ম আগামী যে আমাদের যে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে, নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছি, কথা বলার স্বাধীনতা পেয়েছি, নিরাপত্তার স্বাধীনতা পেয়েছি, অবাধে চলাচলের স্বাধীনতা পেয়েছি, এই প্রজন্ম এই স্বাধীনতাকে ধরে রাখবে এবং পরবর্তী পদক্ষেপ হিসেবে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে অনিয়ম, সেটি সংস্কারের কাজে হাত দেবে, এটি আমি প্রত্যাশা করি। আজকের যে পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম, সেখানে আমাদের হিয়াকোর ডাক্তার মহিমুজ্জামান মজনু, আমাদের 2 নং ওয়ার্ডের ইউপি সদস্য কামাল উদ্দিন, দাঁতমারা বাজারের ব্যবসায়ী আব্দুল্লাহ মাহমুদ পারভেজ এবং দাঁতমারা বাজারের ব্যবসায়ী আবুল কালাম সহ এবং দাঁতমারা ইউনিয়ন পরিষদ যারা বিভিন্নভাবে শিক্ষার্থীদেরকে সহযোগিতা করেছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে ছাত্র সমাজকে এই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সংস্কারের কার্যক্রমে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার জন্য, অক্লান্ত পরিশ্রম করার জন্য আমি আবারও অভিনন্দন এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমরা করব পরিষ্কার। এক, দুই, তিন, চার। আমরা করব সংস্কার। এক, দুই, তিন, চার।